দেবগণের দিব্য স্থপতি বিশ্বকর্মা, মাস্টার কারিগর এবং বিশ্বের প্রথম স্থপতি। সত্য থেকে দ্বাপর যুগ পর্যন্ত তিনি অত্যন্ত প্রকৌশলী জাহাজ, অত্যাধিক অস্ত্রশস্ত্র এবং অস্থির শহরগুলি তৈরি করেছেন। তিনি সূর্যের শক্তি হ্রাস করতে এবং একটি নতুন উদ্ভাবনের তৈরি করতে সক্ষম হন। বিশ্বকর্মা পুরাণ তাকে তৃতীয় দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের স্রষ্টা হিসেবে বিবেচনা করেন। তিনি হলেন স্বয়ম্ভু এবং তার জন্মদিবস সারা বিশ্বের কারিগরদের জন্য ছুটির দিন। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। আপনারা কি জানেন বিশ্বকর্মার কোনো নির্দিষ্ট মূল গল্প নেই, কারণ এটি বিভিন্ন পবিত্র গ্রন্থে পরিবর্তিত হয়। কোনো গ্রন্থে নিরকুট ও ব্রাহ্মণ ভুবনের পুত্র, মহাভারতের বাসু প্রভাস এবং যোদ্ধা সিদ্ধের পুত্র এবং পুরাণে বাস্তু বা ব্রহ্মার পুত্র। শুধু তার উৎপত্তি নয়, তার সহধর্মিণী এবং বংশধরও পবিত্র সাহিত্য অনুসারে পরিবর্তিত হয়েছে। বামন পুরাণে ঘৃতচী নামে তার একটি স্বর্গীয় পত্নী রয়েছে। অধিকাংশ পবিত্র গ্রন্থে তাকে তিন কন্যার পিতা হিসেবে উল্লেখ করা হয়েছে, যারা হলো বহিষ্মতি, সমজ্ঞা এবং চিত্রাঙ্গদা এবং পাঁচ পুত্র। রামায়ণে বলা হয়েছে যে তিনি একজন গুরুত্বপূর্ণ বানর সেনার সদস্য নলার পিতা ছিলেন, যিনি রাম সেতুর একজন প্রকৌশলী ছিলেন। পশ্চিম এবং উত্তর ভারতে বিশ্বকর্মাকে একজন বয়স্ক এবং জ্ঞানী ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে, যার চার হাত, একটি সাদা দাড়ি এবং তার বাহন একটি হংস। বাহন হিসেবে রাজহংস সৃষ্টিকর্তা ব্রহ্মার সাথে তার সম্পর্কে যুক্ত করে। প্রায়শই তাকে সিংহাসনে উপবিষ্ট চিত্রিত করা হয় এবং তার ছেলেরা কাছাকাছি দাঁড়িয়ে থাকে। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মতো ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে তাকে কালো গোঁফওয়ালা একজন যুবক পেশিবহুল মানুষ হিসেবে চিত্রিত করা হয়েছে এবং তার সাথে তার পুত্র এবং বাহন হাতি নেই। তাকে ইন্দ্র বা বৃহস্পতির সাথে যুক্ত করা হয়েছে। উভয় অঞ্চলে একই দিক হলো বিশ্বকর্মা জি সর্বদা সৃষ্টির হাতিয়ার ধারণ করে থাকেন। এই কারিগর দেবতার স্থাপত্য দক্ষতা সত্যযুগের পর থেকে শক্তিশালী অস্ত্র দিয়ে সুন্দর প্রাসাদ নির্মাণ করেছে। হিন্দু ধর্মের প্রধান সাহিত্যে তার সৃষ্টির স্রোত পাওয়া যায়। সোনার শহর লঙ্কা। রাম যখন হনুমানকে বিশ্বকর্মার তৈরি লঙ্কা শহরের বর্ণনা দিতে অনুরোধ করেন, তখন সে বলেন, চারটি মোটামুটি বড় এবং বিস্তৃত গেট সেই দরজাগুলিকে তালা দেওয়ার জন্য বিশাল বিমের সাথে শক্ত দরজা দিয়ে লাগানো হয়েছে। এটি বিশ্বকর্মার ইঞ্জিনিয়ারিং আধিপত্যের একটি আভাস মাত্র। বিশ্বকর্মা দ্বারা নির্মিত সোনার শহর লঙ্কা রাবণ দ্বারা শাসিত একটি অবিশ্বাস্যভাবে বিশাল এবং চিত্তাকর্ষক রাজ্য ছিল। কেন্দ্রীয় সোনার প্রাসাদ কমপ্লেক্স, যেখানে রাবণের দুর্গ রয়েছে, সেখানে অসাধারণ অনুপাতের সাথে বেশ কয়েকটি ভবনের সমন্বয়ে গঠিত ছিল। একমাত্র প্রধান দুর্গ ছিল একটি বিশাল কাঠামো, যা এক যোজন উচ্চতায় পৌঁছেছিল, দৈর্ঘ্য এক যোজন এবং প্রস্থে অর্ধেক যোজন। রাবণের দুর্গটি রাজধানীর কেন্দ্রস্থলে অবস্থিত ছিল, যা অন্যান্য সমস্ত কাঠামোর উপর দাঁড়িয়েছিল। এরপরেই রয়েছে পুষ্পক বিমান। ভগবান রামের লঙ্কা ত্যাগ করে অযোধ্যায় ফিরে যাওয়ার সময় হয়েছিল। দুই শহরের মধ্যে দূরত্ব নিয়ে তিনি জোর দিয়েছিলেন। বিভীষণ উত্তরে বললেন যে, হে রাজকুমার, আমি একদিনের মধ্যে তোমাকে এই শহরে পৌঁছে দেব। তিনি বিশ্বকর্মার তৈরি সুপার এয়ারক্রাফট পুষ্পক বিমানের কথা বলেছিলেন। পুষ্পক বিমানকে একটি চমৎকার এবং বিস্ময়কর বাহন হিসেবে বর্ণনা করা হয়েছে, যা সম্পূর্ণরূপে সোনার তৈরি এবং মূল্যবান রত্ন দ্বারা সজ্জিত। বলা হয় এটি অবিশ্বাস্য গতিতে উড়তে সক্ষম, যে কোনো দিকে যেতে এবং এমনকি মধ্য বাতাসে ঘোরাফেরা করতেও সক্ষম।
বিমানকে ইচ্ছামতো অদৃশ্য হওয়ার ক্ষমতা এবং এর আকার এবং আকৃতি পরিবর্তন করতে সক্ষম বলেও বর্ণনা করা হয়েছে। গল্পের কিছু সংস্করণ অনুসারে পুষ্পক বিমানের বেশ কয়েকটি ডেক বা স্তর ছিল, যার প্রতিটি বিলাসবহুল আসবাবপত্রে সজ্জিত ছিল এবং জটিল খোদাই এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত ছিল। বিমানটিকে ঐশ্বরিক শক্তি এবং উন্নত প্রযুক্তির সংমিশ্রণ দ্বারা চালিত করা হয়। এই প্রাচীন উড়ন্ত যন্ত্রটি একদিনের মধ্যে প্রায় একুশশো দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করার ক্ষমতা ছিল। লঙ্কা এবং অযোধ্যার মধ্যে দূরত্ব কভার করতে পুষ্পক বিমান দিনে সর্বোচ্চ ছ থেকে আট ঘন্টা ভ্রমণের সময় নিত। দ্বারকা শহর। কৃষ্ণের সময় ঋষি নারদের পবিত্র শহর দ্বারকা সফরের বর্ণনা ভগবত পুরাণে বর্ণিত হয়েছে। এর অংশে বলা হয়েছে, রথগুলি বিভিন্ন ধরনের পদ্ম দ্বারা সজ্জিত ছিল এবং রাজহাঁস এবং সারসদের বাসস্থান ছিল। শহরটি বিস্তীর্ণ ছিল এবং রাজকীয় প্রাসাদ ছিল, যা স্ফটিক এবং রৌপ্য দিয়ে তৈরি এবং পান্না দিয়ে সজ্জিত ছিল। এই প্রাসাদের অভ্যন্তরীণ অংশগুলি সোনা এবং রত্ন দিয়ে সজ্জিত ছিল এবং রাস্তাগুলি মন্দির এবং বাজারের সাথে সারিবদ্ধ ছিল। এটি ভগবান কৃষ্ণের রানীদের ষোলো হাজার প্রাসাদ দিয়ে সজ্জিত ছিল, যা অত্যাশ্চর্য সুন্দর ছিল। নারদমুনি এই বিশাল প্রাসাদের একটি পরিদর্শন করেছিলেন, যেটি বৈদুর্য রত্ন দিয়ে প্রবাল স্তম্ভ দ্বারা সমর্থিত ছিল। দেয়ালগুলো নীলকান্তমণি দিয়ে সজ্জিত ছিল এবং মেঝেগুলি চিরন্তন দীপ্তিতে উজ্জ্বল ছিল। প্রাসাদটি মুক্তো দিয়ে তৈরি শামিয়ানা এবং হাতির দাঁত এবং মূল্যবান রত্ন দিয়ে তৈরি আসন এবং বিছানা দিয়ে সজ্জিত ছিল। এছাড়াও তিনি দেবতাদের উড়ন্ত রথও তৈরি করেছিলেন। সমস্ত প্রধান দেবতার উড়ন্ত রথ বিশ্বকর্মা দ্বারা ডিজাইন এবং তৈরি করা হয়েছিল। ভগবান বিষ্ণুর রথের নাম ছিল সুদর্শনা এবং সোনা, রৌপ্য এবং মূল্যবান রত্ন দিয়ে তৈরি বলে বর্ণনা করা হয়েছিল। এটি চোখের পলকে সমুদ্র এবং পাহাড়ের উপর দিয়ে ভ্রমণ করতে পারত। ভগবান শিবের রথ পিনাকের আগুন এবং বজ্রপাতের তীর নিক্ষেপ করার ক্ষমতা ছিল এবং প্রায়শই শিব তার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ ব্যবহার করতেন। এছাড়াও বিশ্বকর্মা তৈরি করেছিলেন সুদর্শন চক্র। সুদর্শন চক্র আকারে বৃহত্তাকার এবং রেজারের মতো ধারালো প্রান্ত ছিল। এটির ব্যাস কয়েক ফুট বলে বলা হয় এবং সাধারণত একশো আটটি দানাদার প্রান্ত দিয়ে চিত্রিত করা হয়। সুদর্শন চক্র এক মুহূর্তে লক্ষ লক্ষ যোজন ভ্রমণ করতে সক্ষম বলে মনে করা হয়। এটি এর পথের যে কোনো বাধা বা শত্রুকে ধ্বংস করতে সক্ষম। চক্রটিকে সাধারণত একটি জ্বলন্ত চাকা হিসেবে চিত্রিত করা হয়। প্রায়শই এটি নীল বা কালো রঙের সাথে এবং হিন্দু ধর্মের অন্যান্য শক্তিশালী অস্ত্র হিসেবে বিবেচিত হয়। এই ছিল বিশ্বকর্মার তৈরি কিছু আকর্ষণীয় কারিগরির লিস্ট। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।